এভাবে লতি রান্না করলে খেতে এত মজার হয়, বিশ্বাস করেন যেদিন এভাবে লতিটা রান্না করি সেদিন তো আর কোনো কিছুর দরকারই হয় না, শুধুমাত্র এই এক পদ দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আর আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের লতি রান্না করার জন্য এখানে আমি একটা শিলপাটার উপরে এক চা চামচ পরিমাণ গোটা রসুন নিয়েছি, তার সাথে দিয়ে দেব দুই ইঞ্চি পরিমাণ আদা। আর আদাটা আমি বেশ ভালোভাবে ছিলে ধুয়ে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মিহি করে আদা আর জিরা বাটা হয়ে গেছে। এবার এক মুঠ ভর্তি করে দিয়ে দেবো রসুন। আর রসুনটা কিন্তু আমি একেবারে মিহি করে বাটবো না, একটু থেতো করে নেব। এতে করেই কিন্তু লতিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর লতি রান্নার সময় যদি আপনি রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু লতিতে আর গলা চুলকানোর প্রবণতাটা থাকে না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে চুলায় একটা প্যানে দিয়ে দেবো হচ্ছে বেছে রাখা লতি আর দিয়ে দেবো চিংড়ি শুটকি। এখানে কিন্তু আমি অনেকগুলো চিংড়ি শুটকি খুব ভালোভাবে গরম পানি দিয়ে আগে বিশ মিনিট মতো ভিজিয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দেবো চারটা কাঁচামরিচ ফালি, সেই সাথে দিয়ে দেবো বেটে রাখা মশলা, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদমতো লবণ, সেই সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, আর একটু সময় নিয়ে মেখে নেবেন। এতে করে হচ্ছে লতি আর চিংড়ি মাছ সব কিছুর মধ্যে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এটা মাখাতে মাখাতে দেখবেন অপূর্ব একটা ঘ্রাণ আসছে, আর তখনই কিন্তু এটা মাখানো বন্ধ করে দিব। আর এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। আপনি বেশি পরিমাণ লতি নিলে পানিটা একটুখানি বাড়িয়ে দিবেন। তো এক কাপের বেশি এখানে সিদ্ধ হতে লাগবে না, তাই কিন্তু আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ছাই রেখে পাঁচ সাত মিনিট এটা রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়ে এবার চুলা রাসটা মিডিয়াম করে দেব। সাথে কিন্তু দুইটা কাঁচা পাকা মরিচ দিয়ে দেবো। আর ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন আরও ছয় সাত মিনিট আমি রান্না করে নিয়েছি। আর লতি থেকে কিন্তু বেশ খানিকটা পানি কমে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দেবো কিন্তু গোটা রসুনের কলি। আর এখানে কিন্তু আমি প্রায় তিনটা দেশি রসুনের কলি নিয়েছি। নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নেব, যেন পানিটা একেবারে শুকিয়ে যায় আর তেলটাও উপরে উঠে আসে। তো আমাকে অনেকেই বলে থাকেন আমি নাকি লতি রান্না করার সময় তেলটা একটু বেশি দিই। আচ্ছা আপনারাই বলেন তো, একেবারে অল্প তেল দিয়ে এভাবে যদি লতি রান্না করা হয় তাহলে সেই লতিটা ঘাস ঘাস লাগে না খেতে? আর এভাবে যদি আপনি একটু মাখিয়ে সুন্দর করে তেল মশলা দিয়ে রান্না করেন, যদিও শরীরের জন্য খুব বেশি ভালো না, কিন্তু খেতে কিন্তু অপূর্ব লাগে। তাই বলবো একবার হলেও এভাবে রান্না করে দেখেন, ইনশাল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবে। আর যেদিন এভাবে লতি রান্না করবেন সেদিন তো দেখবেন অন্য কোনো তরকারি আর কেউ ধরেও দেখছে না। আচ্ছা আপনারা কিন্তু চাইলে চিংড়ি শুটকির পরিবর্তে চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ অথবা যে কোনো শুটকি মাছ দিয়েও কিন্তু এই লতি রান্নাটা করতে পারেন, সেটাও কিন্তু খেতে অপূর্ব স্বাদ হয়।
আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।